আমার বিশ্ব নবী বললেন, সাহাবারা আমি তোমাদের জানিয়ে দিই, বাইনাল কুফরি ওয়াল ইমানি তারকুস সালাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আমার নবী বলছে নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ, এমন একটা মহত্বপূর্ণ, আজমতপূর্ণ একটা শানওয়ালা ইবাদত। ওই নামাজের মাধ্যমে কাফের আর বেঈমানের মধ্যে, আপনার কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্য হয়ে যায়। কারণ নামাজ আপনার এমন একটা আহমিয়াত ইবাদত, আপনার বেঈমান আপনার পার্থক্য করে দেবে। নামাজ যারা পড়বে তারা ইমানদারের মধ্যে থাকবে, আর যারা নামাজ পড়বে না এরা ইমানদারের মধ্যে থাকবে না। যদিও শরীয়তের বিধানে আপনার ডাইরেক্ট কাফেরের ফতোয়া দেওয়া যাবে না, নামাজ কাজা করলে কাফের তাকে বলা যায় না, কিন্তু নবী আমার বলতেছে বাইনাল কুফরি ওয়াল ইমানি তারকুস সালাত, নামাজের মাধ্যমে কাফের আর বেঈমানের মধ্যে পার্থক্য, কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্য, অর্থাৎ ইমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজের। আমরা পৃথিবীর জমিনে নামাজ পড়ি না, তব বলি, বলে মতিউর রহমান, নামাজ না পড়লে কি হবে? ইমান চাঙ্গা। মনে করে ঘুমা তুমি এ ফজর কর কাজা, কেমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের পরে। আরে কাফের মমিন তফাতটা হয় নামাজের পরে। এ জীবনে হয় না জানো নামাজ কব কাজা, এমন তহতে পারে জোহরে জানাজা, এমন তহতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজের লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত সাপের ছাবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জগরে জানা যা, এমন তো হতে পারে জগরে জানা যা। বেনামাজি পাবে না নবীর সাফায়াত, আরে দজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত, নামাজি পাবে না নবীর সাফায়াত, দজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। হাসর মিজান পুলসিরাতে নেই কখনো যা যা, এমন তো হতে পারে জগরে জানা যা, এমন তো হতে পারে জগরে জানা যা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার মুসলমান, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা, তোমাদের মধ্যে পার্থক্য যদি কাফেরের সঙ্গে করো, নামাজের পাবন্দি হয়ে যাও। কায়নাল বাইনাল কুফরি ওয়াল ইমানি তারকুস সালাত। নামাজ এমন একটা আহমিয়াত, নামাজ এমন একটা ইবাদত, কাফের আর মুশরিকের মধ্যে, আপনার কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্যকারী ইবাদত হলো নামাজ। আমার মুসলমান বলে দেয়, এ আব্বা জান ভাই জানেরা, আমার নবী পৃথিবীর জমিন থেকে যেই দিন আপনার বিদায় নিয়ে যাবেন, ওই দিন বিশ্ব নবী হযরত আপনার আলীকে ডাক দিয়ে বলে, বলে আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, বলেন খবর কি? আমার নবী ডাক দিয়ে বলে, আলী, আমি রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে যাব, আমি আর পৃথিবীর জমিনে বেশি দিন থাকবো না। আলী, তবে আমার মনের ইচ্ছাটা, আমার জীবনের শেষ ইচ্ছাটা তোমার কাছে বলি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর শিরস্থানে দণ্ডায়মান হলেন। আমার নবী পবিত্র জবান দ্বারা বললেন, হযরতে আলী মুর্তজা বর্ণনা করেন, আন আলী আল্লাহু তাআলা আনহা আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন قال কানা আখির কালামিন নবী আসল কানা আখির কালামিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম as-সালাত as-সালাত। জোরে বল সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তজা বলে, আমার নবী পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে যান গো মুসলমান, তার আগে আমাকে ডাক দিয়ে বললেন, আলী আমি তোমাকে বলছি শোনো, আমার জীবনের শেষ বাক্য হলো নামাজ, নামাজ, নামাজ। জোরে বল সুবহানাল্লাহ। নবী বললেন, আমার জীবনের শেষ বাক্য নামাজ, আর মুসলমানের জীবনের শেষ বাক্য হলো আমি চলে যাচ্ছি বেটা, তোর সঙ্গে হয়তো দেখা হবে না, তবে আমি চেষ্টা চালিয়েছিলাম, তিন বিঘা জমি করেছিলাম আর দশ কাঠা মাত্র বাকি, তাহলে দাগটা পূর্ণ হয়ে যেত, বাকি চেষ্টা করে পুজিয়ে নে, বাড়িটা করেছিলাম রংটা বাকি করে রেখিস।
সুবহানাল্লাহ।
ঠিক না বেঠিক বাবা? আমরা এই ওসিয়ত করে যাই, এটা কেন করব বাপ? আল্লাহর নবী বললেন, সাহাবারা পৃথিবীর জমিনে শুনে রেখে দাও, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, আমার জীবনের শেষ ইচ্ছা হলো নামাজ, নামাজ পড়ো, কারণ নামাজ যদি পড়ে আমার চোখের ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর জমিনে আপনি কোথায় পাবেন বাবা? একটু হাদিস আপনার আলগা করুন। ওলি মানে আল্লাহর বন্ধু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে, আল্লাহর নবী সোনার জবানে বলে, এ সাহাবারা, তিনটি জিনিসের হেফাজত আমার সাহাবারা যদি করে আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আপনার বলা হয়েছে, আনাস বলে, নবী গো, ওই তিনটি জিনিস কি বাবা? আপনাদেরকে বলে দিই, আমরা ওলি আউলিয়ার জীবনী শুনে আমার পূর্ববর্তী বক্তার আগে বক্তা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বললেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, ক্বালা সালাসুন মান হাফিজাহুন্না ফাহুয়া ওয়ালিয়ুন হাক্কান ওয়া মান জায়্যাহুন্না ফাহুয়া আদুন হাক্কান as-সালাতা ওয়া as-সালাতা ওয়াস-সিয়ামা ওয়াল জানাবাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, আনাস, তিনটি জিনিসের হেফাজত করলে ওই লোকটা বা ওই আল্লাহর বান্দিটা আল্লাহর ওলি হয়ে যাবে, আর তিনটি জিনিসের যদি আপনার নষ্ট করে দেয় আল্লাহর দুশমন হবে। জোরে বল নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তিনটি জিনিস কি হেফাজত করতে হবে? নবী বলেন, আল্লাহর নবী বললেন, এক নাম্বার নামাজের যদি হেফাজত করে আল্লাহর ওলি হয়ে যাবে, দুই নাম্বার যদি রোজার হেফাজত করে আল্লাহর ওলি হয়ে যাবে, তিন নাম্বার গুপ্তাঙ্গর যদি হেফাজত করে আল্লাহর ওলি হয়ে যাবে। মুসলমান এই তিনটি জিনিস যদি দেখা যায়, নামাজ তো পড়ে না, রমজান মাসে দাঁত কেলিয়ে খায় আর বলে আমরা মৌলবীকে দেখে ভয় করব কি, আল্লাহকে দেখেই তো ভয় করি না, এর জন্য মানুষকে দেখে ভয় করতে হয় না, ওপেন খাই, ঠিক না বেঠিক বাবা? আর আপনার তিন নাম্বার হলো পৃথিবীর জমিনে নবী বলেছে ওয়াল জানাবাতা, আপনার গুপ্তাঙ্গের হেফাজত করতে হবে।
আপনার পৃথিবীর জমিনে এই তিনটি জিনিস হেফাজত করলে আল্লাহর আপনার ওলি হয়ে যাবে, আর আপনার পাঁচটা জিনিস হেফাজত করলে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাঁচটা জিনিস হেফাজত যদি করা যায় আল্লাহর আপনার জান্নাতে যাবেন। বলে হুজুর ওই পাঁচটা জিনিস কি? হযরত বিশ্ব নবীর বক্তব্য বাবা, এটা আমার আপনার কথা নাই। আমার নবী পৃথিবীর জমিনে বিদায় হজে বক্তব্যটা দিয়েছিলেন। যেই দিন বিদায় হজে আল্লাহর নবী সারি সারি সাহাবাদেরকে দাঁড়িয়ে দিলেন। হযরত আবি উমামা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার ইয়াখতুমু ফিল হাজ্জিল ওয়াদাই, বিদায় হজে নবী আমার বক্তৃতা করলেন। এক নাম্বার হলো বিশ্ব নবী বললেন, ফাকালা নবী বললেন ইত্তাকুল্লাহ রাব্বাকুম, এক নাম্বার তোমরা আল্লাহকে ভয় করো, পৃথিবীর কাউকে আপনার ভয় করা চলবে না। আমার আল্লাহ যেমন বলেছে মসজিদ কারা আবাদ করবে, আমার আল্লাহ পাক বলেছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতা যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আল্লাহ পাক বলছি শোনো, আমি আল্লাহ তাদেরকে দ্বারা আমার মসজিদ আবাদ করে দেব যারা আমাকে বিশ্বাস করে, আখিরাতকে যারা বিশ্বাস করে, নামাজ যারা কায়েম করে, যাকাত যারা প্রদান করে, আর আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারাই মসজিদ আবাদ করবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহকে যারা আপনার ভয় করে চলবে তারা আল্লাহর ঘর আবাদ করবে। আর আমরা বলি আমরা না হলে মসজিদ হতো না, মক্তব হতো না, আমরা কয়েকটা লোক আছি বলে হয়, বলে না বলে না বাপ। তো আমি বলছিলাম বাবা, আল্লাহর নবী ডাক দিয়ে বলল শোনো, পাঁচটা জিনিসের হেফাজত করো, পাঁচটা জিনিস হেফাজত করলে আল্লাহর জান্নাতে যাবে। এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। দুই নাম্বার হলো সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আপনার তিন নাম্বার হলো বিশ্ব নবী ডাক দিয়ে বললেন সাহাবারা, তিন নাম্বার বিশ্ব নবী বললেন ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসে রোজা আদায় করো। চার নাম্বার নবী বললেন ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত তোমরা দাও। আপনার পাঁচ নাম্বার নবী বললেন ওয়া আতা ওয়া আতিউ যা আমরাকুম, তোমরা তোমাদের নেতাদের নেতৃত্ব মানো। আল্লাহ পাকের আপনার নবী বললেন এই নেতার নেতৃত্ব যদি মানো তাদখুলা জান্নাতা রাব্বাকুম, তোমরা তোমাদের আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনারা বলবে হুজুর আমরা তো নেতাই মানি, কারণ নেতা ছাড়া আমরা চলি না।
নেতা মানে কি মানি না? জোরে বলেন। এখনই ডাক দিলে রাত আপনার লাগবে না, দিন লাগবে না, চলে যাব। কোন নেতা? ওই যে নেতা আপনার বলে হচ্ছে রাস্তার, আপনার বলে হচ্ছে বালু পাথর সিমেন্ট যত ছিল সব চুরি করেছে সেই নেতা, চাকরি চুরি করেছে সে নেতা, আপনার বিধবা ভাতা পর্যন্ত চুরি করে, আপনার টাকা হাইজ্যাক করে নিয়ে পালিয়ে যায়, এমনকি পৃথিবীর জমিনে আপনার এতিমদেরও টাকা মেরে খায়। ওই নেতার কথা বলা হয়নি। আল্লাহর কোরআনে বলেছে আতি উল্লাহ ওয়া আতি উর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলুল্লাহর ইতাআত করো, আর উলুল আমর যারা হবে, জ্ঞানী যারা হবে, তাদের নেতৃত্ব মানো। তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা আপনার ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, এখানে এই নেতা হলো আলিমে দিন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিমে দিনের নেতৃত্ব মেনে চলো। এখন আপনার মৌলবীর কথা মানে না, মৌলবীকে গোলাম বানিয়ে নিয়েছে, ঠিক না বেঠিক বাবা? আল্লাহর নবী বললেন, না না, আপনার মাওলানাদেরকে আলিমদেরকে এটা ভাবিও না, কারণ এরা হচ্ছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আপনার আলেমেরা হলো নবীর ওয়ারিস। জোরে বল সুবহানাল্লাহ। ওয়ারিস হলে কি ফায়দা? নবী বলেছে মানজার আলিমান, যে আলিমের চেহারা দর্শন করলো, ফাঁকা আন্নামা জারানি, সে যেন আমি রাসূলুল্লাহর চেহারা দর্শন করলো। মানসাফা আলিমান, যে আলিমের সঙ্গে মুসাফা করলো, মান আপনার ফাঁকা আন্নামা সাফানি, সে যেন আমার সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলিমান, যে আলিমের মজলিসে বসলো, ফাঁকা আন্নামা জালাসানি, সে যেন আমি রাসূলুল্লাহর মজলিসে বসলো। আর যে রাসূলুল্লাহর মজলিসে বসলো, আজলাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ, আল্লাহর নবী বলে আল্লাহ পাক ওকে আল্লাহর জান্নাতে বসাবে। জোরে বলি
সুবহানাল্লাহ।
মৌলবীর কথা চলবে না। বলে হুজুর আপনার কাজ হচ্ছে মসজিদে আল্লাহ আল্লাহ করা, আমাদের কাজ হচ্ছে রাস্তায় পাল্লা দেওয়া। না মুসলমান, আলিম ওলামার কথা নেতৃত্ব মেনে চলুন। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, ও যুবক জওয়ানেরা শুনে রেখে দিন, আমি আপনাদের কাছে বলে যাই, ছটা জিনিস পৃথিবীর জমিনে যদি আপনি করতে পারেন, ছটা জিনিসের গ্যারান্টি যদি দেন, আল্লাহর নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছে। জোরে বলুন, কটা জিনিস বললাম ভাই? আপনার আমার কাছে গ্যারান্টি কি আছে একবার বিবেচনা করবেন। রাত্রে বেলায় আপনার ঘুমাবেন, সকালবেলায় আপনারা নিজে ডিসাইড করবেন আমরা কোথায় যাব, জান্নাতে না জাহান্নামে। আল্লাহর নবী পৃথিবীর জমিনে বসে আছেন, সাহাবা একরামরা আসার পরে হযরত আবু হুরায়রা বর্ণনা করে, আল্লাহর নবীকে সবাই ঘেরাও। মুসলমান বলার উদ্দেশ্য হলো আমার নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা মানিল গাসলি ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবাতি সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানাদা। এ সাহাবা, আল্লাহর কোন বান্দা যদি জুম্মার দিনে ফরজ গোসলের মতো গোসল করে সুন্দরভাবে যদি এক নম্বরে মসজিদে দীক্ষিত হয়, আমার আল্লাহ তার আমলনামাতে একটা উট কোরবানির সওয়াব দান করবে। বলে হুজুর আমি যদি না পারি, আমি দুই নাম্বার যাব, তাহলে কি হবে? আমার নবী বলছে তবুও অফার আছে, চিন্তা নাই। মান্নাহা ফিসাতি সানিয়াতি, আল্লাহর বান্দা দুই নাম্বার হবে, ফাকান্নামা কাররাবা বাকারাতান, সে যেন আল্লাহ রাস্তাতে একটা গাভী কোরবানি করলো। জোরে বল সুবহানাল্লাহ। এক নম্বরে যারা হবে গো, আমার আল্লাহ পাক তার আমলনামাতে উট কোরবানি সওয়াব দেবে। আর দুই নাম্বার যদি হয়ে যান, আপনার আমলনামাতে আল্লাহ গাভী মানে গরু কোরবানি সওয়াব দেবে। আপনি তাও পারলেন না, মান্নাহা ফিসাতি সালিসাতি, আমি তিন নাম্বার হলাম, মান্নাহা ফিসাতি সালিসাতি, আপনি তিন নাম্বার যদি হয়, ফাকান্নামা কাররাবা কাবসান আকরানান, আমার নবী বলে আল্লাহ পাক তার আমলনামাতে একটা আপনার সিং বিশিষ্ট মেষ কোরবানি সওয়াব দান করবে। আপনি তাও যদি না হতে পারেন, আপনি চার নাম্বার হয়ে যান। আমার নবী ডাক দিয়ে বলে মান্নাহা ফিসাতি রাবিয়াতি, আল্লাহর বান্দা যদি চার নাম্বার হয়, ফাকান্নামা কাররাবা দাজাদাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা আপনার বলে হয়েছে সে যেন মোরগ কোরবানি করলো। আপনি তাও যদি না হতে পারে, পাঁচ নাম্বার তো হতে পারবে। সান্ত্বনা পুরস্কার আছে। দেখবেন যারা কম্পিটিশন দিতে গিয়ে কম্পিটিশন করতে গিয়ে হারে যায়, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার কলম থাকে। আমার নবী ডাক দেয়া বলে সাহাবারা যদি তাও না পারো পাঁচ নাম্বার হও, মান্ডাহা ফিসাতিল খামিসাতি, আল্লাহর বান্দা যদি পাঁচ নাম্বার হয়, ফাঁকা আন্নামা কাররাবা বাইজাদান, সে যেন আল্লাহ রাস্তাতে একটা আপনার বলে হচ্ছে ডিম কোরবানি করলো। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান, আমরা নামাজ পড়তে পারি না, নামাজের জন্য যাই না, কারণ কিয়ামতের দিনে আপনাকে কত বড় বক্তা আমার আল্লাহ জিজ্ঞাসা করবে না। মতিউর রহমান কত বড় বক্তা ছিলি তুই, আপনার দেশকে হাইলাইট করেছে, বড় আপনার ইউটিউবার আপনার তোদের ফলোয়ার ছিল, ইউটিউবে আপনার বলে হয়েছে বড় আপনার বক্তা হিসাবে পরিচিত ছিল, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে না। ও মুসলমান আপনি কত জমিদার, আল্লাহ ওটা জিজ্ঞাসা করবে না। আপনাকে বলবে না কত বড় আপনি শিক্ষিত, জিজ্ঞাসা করা হবে না। কত টাকা রোজগার করতেন জিজ্ঞেস করবে না। আমার নবী বলে সাহাবারা, হযরত আবু হুরায়রা বর্ণনা করে হাদিসটি সুনানে তিরমিজি, হাদিস নাম্বার আপনার চারশো পনেরো, ভালো করে শুনে নেন বাবা। আমার বিশ্ব নবী ডাক দিয়ে বলে, হযরত আবু হুরায়রা বর্ণনা করে, আন আবি হুরায়রা তাকালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামা আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ফাইন ফাসাদাত ওয়া খাবা ফাকাদ খাবা ওয়া খাসিরা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক জিজ্ঞাসা যেটা করবে কি করবে? হাদিসটি তিরমিজি, আপনার আবু দাউদ আছে, নাসাইতে আছে, মাজমাউল জাবাইদে আছে, মুসনাদুল বাজ্জারও আছে, অসংখ্য হাদিসের কেতাবে বাবা প্রসিদ্ধ সহিহ হাদিস। নবী ডাকতে পারে সাহাবারা, ওই হাসরের ময়দানে কিয়ামতের দিনে যেই দিন মাথার উপরে সূর্য উত্তোলন করবে, প্রচন্ড রোদের কারণে মগজগুলো যেদিন টকবাক টকবাক করে পড়বে, বাপ যেদিন আপনার কাছে আসবে না, মা যেদিন কাছে আসদ করে আপনার কেড়ে নেবে না, কেউ যেদিন আপনার আসবে না, বন্ধু বান্ধব সব পর হয়ে যাবে, এমনকি বিবি পর্যন্ত যেই দিন পর হয়ে যাবে, অস্বীকার করবে তুমি আমার স্বামী না, সেই দিন যেদিন আপনি একাই থাকবে, মাথার উপরে সূর্য আল্লাহ উত্তোলন করবে, প্রচন্ড রোদের কারণে মগজগুলো টকবক টকবক করে পড়বে, আপনার মগজ কান আর নাকের ছিদ্র দিয়ে গলে গলে পড়বে। এ মুসলমান, যেই দিন জিহ্বা বের হতে বের হতে হাসরের মাটি দিয়ে গিয়ে ঠেকে যাবে, বাড়ি আপনার মাটি পুড়ে তামা হয়ে যাবে, নাফসি নাফসি করে ছোটাছুটি করবে। ওই দিন আল্লাহ সর্বপ্রথমে যে বিষয়টি জিজ্ঞাসা করবে ওই বিষয়টা নামাজ। জোরে বল সুবহানাল্লাহ। নামাজের বিষয় জিজ্ঞেস করবে, নামাজ তুমি পড়েছ কিনা? নামাজ যদি পড়েন পরিত্রাণ পাবেন, তাও নামাজ পড়লে আপনাদের কাছে বলছিলাম বাবা, নামাজের আহমিয়াত গুরুত্ব বাবা, নামাজ পড়লে কি কি পাবেন আমি ইনশাল্লাহ একটা একটা করে হাদিস বলে যাব। আল্লাহ নবী বলেছে, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজে যদি আল্লাহর বান্দা বান্দি দাঁড়িয়ে দেয়, নামাজ যদি আপনার পড়ে, ওই গুনার বোঝাটা আল্লাহ পাক তার মাথার উপরে চাপিয়ে দেয়, যেমনই রুকু করে গুনার বোঝাটা জমিনে আল্লাহ ফেলে মিশিয়ে দেয়।
বেশক সুবহানাল্লাহ।